বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। ও আমি মান কুলমান সব হারাইলাম, ও আমি মান কুলমান সব হারাইলাম, ও তবু আইলা না মোর বাড়িতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি, তো আপনি এটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যালো বৌদি, কেমন আছেন আপনি?
ভালো।
বৌদি, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন? আচ্ছা বৌদি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে বৌদি, দশটা অক্ষরের ভিতরে আপনি পাঁচটা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা উপহার থাকবে। তা আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন? আচ্ছা তো বৌদি, আমরা একটু পরিচয় নেই, আপনার নাম কি আর আপনার বাসা কোথায়?
শ্যামনগর সাতক্ষীরা মুন্সিগঞ্জ।
আচ্ছা ঠিক আছে বৌদি, তো আমরা মূল খেলায় চলে যাই। ওকে, তাহলে আপনি এখান থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন স্কিপ করতে পারবেন। এটা উঠান। হ্যাঁ, কি উঠছে দেখান। আ আ দিকে পারবেন? হ্যাঁ বলেন।
আমার মতো সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ, সুরটা খুবই ভালো হয়েছে বৌদি। নেক্সট আরেকটা উঠান। ওয়া ওয়া দিকে পারবেন? হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি কাছে টেনে নাও না কিও আমাকে, তুমি ভালোবাসি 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 তোমাকে।
হ্যাঁ, খুবই সুন্দর, দুইটা পারছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, র র দিকে পারবেন?
না।
আচ্ছা তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান।
হ্যাঁ, ব, ব দিকে পারবেন? হ্যাঁ বলেন।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, ও আমি মান কুলমান সব হারাইলাম, ও আমি মান কুলমান সব হারাইলাম, ও তবু আইলা না মোর বাড়িতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে।
হ্যাঁ, খুবই সুন্দর বৌদি, তো আপনি এটা পেরেছেন। নেক্সট আরটা উঠান। হ্যাঁ, গ, গ দিকে পারবেন? হ্যাঁ বলেন।
হে গৌরাল মধুনাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌর হে, গৌর হে গৌরাল মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌর হে।
হ্যাঁ ঠিক আছে, এখন নেক্সট আরটা উঠান। থ, থ দিকে পারবেন? হ্যাঁ, স্কিপ করেন। নেক্সট আরটা উঠান। খ, ফ দিকে পারবেন? হ্যাঁ, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরটা উঠান। কি উঠছে? ক, ক দিকে পারবেন? হ্যাঁ বলেন।
কিছু কিছু মানুষ জীবনে ভালোবাসা পাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
হ্যাঁ, খুবই সুন্দর। তো বৌদি আপনি হলো আটটা অক্ষরের ভিতরে পাঁচটা অক্ষরে গান গাইতে পারছেন, আর পাঁচটা অক্ষরে গান গেয়ে আপনি পুরস্কারটা জিতে গেছেন। আপনার কাছে আরো দুইটা সুযোগ আছে, আপনি কি সেটা ট্রাই করবেন নাকি স্কিপ করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে বৌদি খেলাটা স্কিপ করেন আর আপনি আপনার উপরটা বুঝে নেন। বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
খুশি তো আপনি? খেলাটা করে কেমন লাগলো? আচ্ছা ঠিক আছে বৌদি, তো ভালো থাকেন। Okay bye.